খুব সহজে একটা শুধু পয়েন্ট আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা বোঝার প্রচেষ্টা করুন যে ঈমান এবং ইসলাম বিনষ্টকারী 10টা বিষয় আছে। ঈমান এবং ইসলাম বিনষ্টকারী 10টা বিষয় আছে। তার মধ্যে দশম নম্বর বিষয়, যে বিষয়ে আলেম ওলামাদের দ্বিমত নেই, মতানৈক্য নেই, সুপ্রিয় ভাই এবং বোন, তা হলো আল ইরাদ আন দীনিল্লাহ ওয়া হুয়া লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ামালু বিহি। দ্বীন থেকে বিমুখ, আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়া, আল্লাহর দ্বীন না শিখা, আল্লাহর দ্বীন সম্পর্কে না জানা, আল্লাহর দ্বীনের প্রতি আমল না করা। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম মুহাদ্দিস শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, সৌদি ফতোয়া লজনা দাইমার ফতোয়া কমিটির প্রধান মুফতি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, আল ইরাদ আন দীনিল্লাহ আইল উসুলিস সালাসা। আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়ার তাৎপর্য হলো ইসলামের তিনটি মৌল নীতি থেকে বিমুখ হওয়া। যে ইসলামের তিনটি মৌল নীতি সম্পর্কে জ্ঞানার্জন করে না, জ্ঞানার্জন করে তার স্বীকৃতি প্রদান করে না। কোনো ব্যক্তি, কোনো ছেলে এবং মেয়ে ইসলামের তিনটি মৌল নীতি সম্পর্কে জ্ঞানার্জন করে যদি স্বীকৃতি প্রদান না করে, আপনা আপনি অমুসলমান হয়ে যাবে, ধর্মচ্যুত হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, আর মুসলমান থাকবে না যেদিন সাবালক সাবালিকা হয়ে যাবে। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। এক তো যে জানা, শুধু জানলেও হবে না, জানার পরে মেনে নিতে হবে। এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। ইসলামের তিনটি মৌল বিষয়। এক, মারেফাতুর রব, আল্লাহকে, আল্লাহর পরিচিতি সম্পর্কে জানতেই হবে, আর জেনে তা মেনে নিতে হবে, স্বীকৃতি প্রদান করতে হবে। নম্বর 2, মারেফাতুল ইসলাম, ইসলাম কি সে সম্পর্কে জ্ঞানার্জন করতেই হবে, আর জ্ঞানার্জন করে তা মেনে নিতে হবে। নম্বর 3, মারেফাতুর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই তিনটি বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি যদি জ্ঞানার্জন না করে, তাহলে ইসলাম থেকে বের হয়ে যাবে। তখন তার নামটা মুসলমান হলেও কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে, শরীয়তের ভিত্তিতে কিন্তু সে আর মুসলমান না। সুপ্রিয় ভাই এবং বোন, আর বিষয়টা একটু স্পষ্ট করে দিই। 4-5 বছর বয়সে আধার কার্ড করা হয়েছে না হয় নাই? সাবালক সাবালিকা হয়ে যাওয়ার আগে আমাদের ভারতীয় সংবিধানে মেয়েরা সাবালক হয়, সাবালিকা হয় 18 বছর বয়সে, পুরুষেরা 21 বছর বয়সে। অবশ্য বিয়ের ক্ষেত্রে ভোটারে 18 বছরই সম্ভবত, 18, তাই তো? ভোটার 18, তো 18ই ধরে নিলাম, 18 ভোটাধিকার অধিকার। ছেলে এবং মেয়ে 18 বছর বয়সে, ছেলেদের অবশ্য বিয়ে 21 বছর, মানে আর 20 বছরও সাবালক হয় না। জি, নাউজুবিল্লাহি মিন যালিক। সুপ্রিয় ভাই এবং বোন, আমি বলছিলাম যে সাবালক এবং সাবালিকা 18 বছরে, আপনার 16-17 বছর বয়স হয়ে গেছে, যে ছেলে মেয়ের আধার কার্ড করা হয়েছে 4-5 বছর বয়সে, সেই আধার কার্ড দিয়ে যদি আপনারা পাসপোর্ট বানান অথবা সরকারি কোনো দপ্তরে সেই আধার কার্ডটা শো করেন, গ্রহণ করবে?
কি বলছেন? গ্রহণ করবে? গ্রহণ করবে না। ওটাকে আপডেট করতে হবে। যদি আপডেট না করেন তাহলে আপনা আপনি সেটা বাতিল হয়ে যাবে, আপনা আপনি সেটা অচল। সুপ্রিয় ভাই এবং বোন, তো আপনার ছেলে মেয়ে যে ইহুদি খ্রিস্টান কোলভিল চামার মুচি মেথর, তাদেরও তো সন্তান মুসলিম ঘরে, তারাও তো মুসলিম হয়ে জন্মেছে। তারা তার বাপ মা তাকে ইহুদি বানিয়েছে, খ্রিস্টান বানিয়েছে, অগ্নি পূজক বানিয়েছে, মুশরিক বানিয়েছে। হাদিসের কোথাও লেখা নাই আয়ুসাল্লিমানিহি, তার পিতা মাতা তাকে মুসলমান বানায়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। কেন? আরে প্রত্যেকেই তো মুসলিম হয়েই জন্মগ্রহণ করেছে, এজন্য মুসলিম হিসেবে ধরে রাখতে হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞানার্জন করা অপরিহার্য কর্তব্য। আমাকে আপনাকে ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এই ঈমান সম্পর্কে আপনি জানবেন কি করে? সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য দুটো মাধ্যম, এক জিবরিল আলাইহিস সালাম মারফতে অর্থাৎ ওহী মারফতে জানবেন, অথবা জ্ঞানার্জনের মাধ্যমে জানবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সর্বশেষ রাসূল, অতএব জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আমি আপনি আর জানতে পারি না। কোন মানুষ জন্মগ্রহণ করে জিবরিল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে সে জানতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল। কোন ব্যক্তি যদি নিজেকে বলে যে আমি জন্মে জন্মে জেনে গেছি, আমি কোনো বিদ্বান ছাড়া বিদ্বান হয়ে গেছি, আমি কোনো ধর্মগুরু ছাড়া ধর্মীয় পণ্ডিত হয়ে গেছি, তার কারণ জিবরিল আলাইহিস সালাম আমার কাছে আসে, তাহলে জানবেন সে হচ্ছে একজন মিথ্যাবাদী। যে প্রসঙ্গে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, 30 জন মিথ্যাবাদী যতক্ষণ না নিজেকে নবী বলে দাবি করবে ততক্ষণ কিয়ামত সংঘটিত হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 7121। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল। তারপরে আমরা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আর কেউ ওহী তথা ঈমান কি এটা বুঝতে পারবো না, জানতে পারবো না। এখন একটাই পদ্ধতি থাকছে জ্ঞানার্জনের মাধ্যমে। জ্ঞানার্জনের মাধ্যমে। কেন? মুসলিম ঘরে জন্মেছি, জ্ঞানার্জন যদি না করি তাহলে আমরা বুঝতে পারবো না। সুপ্রিয় ভাই এবং বোন, জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত নবী রাসূলের বংশে জন্মগ্রহণ করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বংশে। তা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়ে গিয়েছিল 40। তিনি ঈমান কি জানতেন না, ঈমান কি বুঝতেন না, অথচ তিনি অত্যন্ত বিচক্ষণ এবং বুদ্ধিমান ছিলেন। কত বড় বুদ্ধিমান ছিলেন এবং বিচক্ষণ ছিলেন। আর রাহিকুল মাকতুম আপনারা অধ্যয়ন, আর রাহিকুল মাকতুম অধ্যয়ন করেন। সুপ্রিয় ভাই এবং বোন, 20 বছর যখন বয়স তখনই তিনি হিলফুল ফদল নেই মিস্টার প্রতিজ্ঞা বলে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। আর যখন 35 বছর বয়স, হাজারা আসওয়াদকে তার স্থানে স্থাপন করাকে কেন্দ্র করে যখন রক্তপাতের উপক্রম হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পূর্বেই 35 বছর বয়সে খুব সুস্থভাবে যে সমস্যার সমাধান দিয়েছিলেন, আপনার সকলেই বলতে শুরু করেছিল, আবু জাহেল আবু লাহাবেরাও বলতে শুরু করেছিল, পঞ্চমুখে তাদের মুখ থেকে এ কথাই উচ্চারিত হচ্ছিল, হাদাল আমিন কাদ রাদিনা হাদা মুহাম্মদ। আরে ইনি তো বিশ্বস্ত, ইনি তো আমানতদার, এর প্রতি আমরা সন্তুষ্ট, ইনি হচ্ছেন মুহাম্মদ। 40 বছর বয়স হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান কি জানতেন না।
গায়েব জানা তো দূরের কথা, ঈমান কি জানতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা ওহী মারফতে বলছেন, ওহী অবতীর্ণ করে আল্লাহ তাআলা বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, মুহাম্মদ তুমি ঈমান কি এবং কিতাব কি জানতে না। সূরাতুশ শূরা 42 নম্বর সূরার 52 নম্বর আয়াত। অতঃপর আল্লাহ তাআলা ওহী মারফতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন ঈমান কি। আমরা কিভাবে জানবো? মুসলিম ঘরে জন্মেছি, মুসলিম বংশে জন্মেছি যে ঈমান কি, আমরা কিভাবে জানবো ইসলাম কি? সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য আমাদের জ্ঞান অর্জন করতেই হবে। তাফসীর ইবনে কাসির, পবিত্র কোরআনের অনেকগুলো তাফসীর আছে, ভাষ্য আছে। ওলামাদের নিকটে সবথেকে গ্রহণযোগ্য তাফসীর হলো তাফসীর ইবনে কাসির। এই তাফসীর ইবনে কাসিরের ভাষ্যকার হাফেজ জামাতুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ সূরা আসরের আয়াত ইল্লাল্লাযীনা আমানু, এই ইল্লাল্লাযীনা আমানুর তাফসীর করতে গিয়ে লিখছেন, লা ইয়াকুনুল ঈমানু বিদুনিল ইলম, জ্ঞানার্জন ছাড়া ঈমান অর্জিত হতে পারে না, বিদ্যা অর্জন ছাড়া ঈমান হাসিল হতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, এক কথায় কোনো ব্যক্তি ঈমানদার হতে পারে না, কোনো ব্যক্তি ঈমানদার থাকতে পারে না। সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে, সাবালক সাবালিকা হওয়ার আগে সবাই মুসলিম, সবাই তাওহীদকে মান্যকারী হিসেবে জন্মগ্রহণ করে। কিন্তু সাবালক সাবালিকা যেদিন হয়ে যাবে, আর যদি সে ঈমান কি এটা না জানে, তাওহীদ কি না জানে, তাহলে যেদিন সাবালক সাবালিকা হয়ে যাবে সেদিন সে ধর্মচ্যুত হয়ে যাবে, নিকৃষ্ট সৃষ্টি হিসেবে সে পরিগণিত হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সমগ্র মানব জাতিকে দুটি শ্রেণীতে বিভক্ত করতে ঘোষণা করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয় কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে এবং শিরক করেছে জাহান্নামের আগুনে থাকবে, স্থায়ীভাবে সেখানে থাকবে, এরাই হলো নিকৃষ্ট সৃষ্টি। নিকৃষ্ট সৃষ্টি কারা? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। নিকৃষ্ট সৃষ্টি কারা? যাদের মধ্যে কুফর এবং শিরক এই দুটা বৈশিষ্ট্য থাকবে। যারা এই দুটো কাজ করবে, কুফরি করবে এবং শিরক করবে, এটা যারা করবে, কুফরি শিরক যারা করবে, এরা হচ্ছে নিকৃষ্ট সৃষ্টি। মানুষের মধ্যে এরা হলো নিকৃষ্ট সৃষ্টি। এদের পরিণাম হলো জাহান্নাম, নরক, স্থায়ীভাবে জাহান্নামে থাকবে। সুপ্রিয় ভাই এবং বোন, সে মুসলমান ঘরে জন্মগ্রহণ করুক আর অমুসলমান ঘরে জন্মগ্রহণ করুক, সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে এরা হলো নিকৃষ্ট সৃষ্টি যারা কুফরি করেছে এবং শিরক করেছে। সূরা বাইয়িনার আয়াত আপনারা অধ্যয়ন করুন। সর্বোৎকৃষ্ট সৃষ্টি প্রসঙ্গে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। সর্বোৎকৃষ্ট সৃষ্টি প্রসঙ্গে আল্লাহ বললেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। আর ঈমান নিয়ে আসার জন্য প্রথমেই আমি বলেছি আপনাদের জ্ঞানার্জন করা, বিদ্যা অর্জন করা। জি, তাহলে যখন বিদ্যা অর্জন ছাড়া, জ্ঞানার্জন ছাড়া কেউ ইমানদার হতে পারে না, জ্ঞানার্জন ছাড়া, বিদ্যা অর্জন ছাড়া কেউ মুসলমান হতে পারে না, তো মহিলাদের শিক্ষার প্রয়োজন আছে না নাই?
অনেকেই বলে মহিলাদের শিক্ষা দিয়ে কি হবে? আরে জ্ঞান অর্জন ছাড়া, বিদ্যা অর্জন ছাড়া তো কেউ ইমানদারই হতে পারে না, মুসলমানই হতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হাদিস রচনা করা হয়েছে, মহিলাদেরকে বিদ্যা অর্জন দিও না, লেখাপড়া শিখাইও না। এজন্য এতদিন পর্যন্ত আমার মা বোনদেরকে পিছিয়ে রাখা হয়েছে। 95% আজকে যে বেনামাজি মুসলিমরা যে আজকে বেদিন হয়ে যাচ্ছে, ধর্মচ্যুত হয়ে যাচ্ছে, এর অন্যতম কারণ হলো মহিলাদেরকে ইসলামী শিক্ষা থেকে দূরে সরিয়ে রাখা। আলহামদুলিল্লাহ, ইদানিং আমরা মুসলিমরা একটু সচেতন হয়েছি, বুঝতে শিখেছি, কিন্তু মহিলাদের যে ইসলামী শিক্ষা দিতে হবে, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মহিলাদের ইসলামী শিক্ষা দিয়েছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, মেয়েরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর রাসূল, আপনি পুরুষদের মাঝে বর্ণনা করেন আর পুরুষরা আমাদের থেকে আগে বেড়ে যায়, সব সময় আমরা সব কথা আপনাকে জিজ্ঞেস করতে পারি না, আমাদের জন্য একটি দিন নির্ধারণ করে দিন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, উমুক উমুক দিন উমুক জায়গায় তোমরা উপস্থিত হবে। সুপ্রিয় ভাই এবং বোন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে কিতাবুল ইলমে মহিলাদের শিক্ষার জন্য পৃথকভাবে তিনটি অনুচ্ছেদ রচনা করেছেন। একটি অনুচ্ছেদ রচনা করলেই যথেষ্ট ছিল, কিন্তু তিনটি অনুচ্ছেদ রচনা করেছেন। যারা দেখব মনে করেন তাদেরকে বলবো, সহিহ বুখারীর 97 নম্বর হাদিসকে কেন্দ্র করে একটা অনুচ্ছেদ রচনা করেছেন শুধু মহিলাদের শিক্ষার ব্যাপারে। 98 নম্বর হাদিসকে কেন্দ্র করে ইমাম বুখারী একটা পৃথক অনুচ্ছেদ রচনা করেছেন মহিলাদের শিক্ষার ব্যাপারে। এবং 101 নম্বর হাদিসকে কেন্দ্র করে একটা অনুচ্ছেদ রচনা করেছেন শুধুমাত্র মহিলাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, একটাই অনুচ্ছেদ, যদি এই তিনটা অনুচ্ছেদ না রচনা করতেন হাদিসকে সামনে রেখে ইমাম বুখারী, তারপরেও মহিলাদের জন্য শিক্ষা করাটা, ইসলামী শিক্ষা করাটা অপরিহার্য হতো। ইমাম বুখারীর যদি সহিহ বুখারীর হাদিস নম্বর 7310কে কেন্দ্র করে ইমাম বুখারী যে অনুচ্ছেদ রচনা করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যা শিক্ষা দিয়েছিলেন তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের পুরুষ এবং মহিলা উভয়কেই শিক্ষা দিয়েছেন কোনরূপ মতামত ও দৃষ্টান্ত ছাড়াই। তাহলে তো এই অনুচ্ছেদটা ইমাম বুখারীর যথেষ্ট হতো। যারা কম বুদ্ধির তাদের জন্য আমি বলছি, যাদের বিবেক বুদ্ধি আছে, যাদের জ্ঞান আছে, যারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে পবিত্র কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করেন, তাদের পবিত্র কোরআন এবং হাদিসই যথেষ্ট। সেখান থেকেই তারা মসলা বের করতে পারবেন যে মহিলাদেরকে শিক্ষা দিতে হবে কি হবে না। কিন্তু যাদের একটু বিদ্যা বুদ্ধি কম, যারা একটু কম বুঝেন, তাদের জন্য ইমাম বুখারীর 7310 নম্বর হাদিসকে কেন্দ্র করে যে অনুচ্ছেদটা রচনা করেছেন, কেউ যদি সহিহ বুখারীর যদি এই অনুচ্ছেদটা পড়তেন, তাহলে তিনি বলতে পারতেন না যে মহিলাদেরকে শিক্ষা দিতে হবে না।
আল্লাহ হেফাজত করুক। সুপ্রিয় ভাই এবং বোন, পবিত্র কোরআনে অনেক আয়াত আছে, যে সমস্ত আয়াতের মাধ্যমে মহিলাদের শিক্ষা দেওয়ার ব্যাপারে স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন, সূরা তওবা 9 নম্বর সূরার 71 নম্বর আয়াত অধ্যয়ন করুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সুপ্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা এখানে পুরুষ মুমিন এবং পুরুষ মহিলার বেশ কিছু গুণাবলী বর্ণনা করেছেন। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, অর্থাৎ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা। জি, দাওয়াতের কাজ কে করবে? আজকে তো ফেসবুক গরম, শুধু ওলামায়ে কেরাম, শুধু ওলামায়ে কেরাম করবেন এমনটি না, প্রত্যেকেই করবে, কিন্তু তাদেরকে আগে জানতে হবে। সব আলেমই বলছেন ওলামায়ে কেরাম, তারপরে বলছেন যে প্রত্যেকেই করবে সেই বিষয়টার দাওয়াত দেবে যে বিষয়টা নিজে জানবে। তো আল্লাহ যে মহিলাদের প্রসঙ্গে বলছেন যে মহিলারাও সৎ কাজের আদেশ করবে বা সৎ কাজে বাধা দেবে, তো মহিলারা না জেনে শুনেই, মহিলারা আলেম না হয়েই, মহিলারা লেখাপড়া না করে ওরা দাওয়াতের ময়দানে নেমে যাবে। বিস্তারিত আমি শুধু আপনাদের এতটুকু বলতে চাই, সুপ্রিয় ভাই বোন, সর্বোৎকৃষ্ট ব্যক্তিরা জান্নাতে যাবে। আর সর্বোৎকৃষ্ট ব্যক্তি প্রসঙ্গে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন দুটো গুণের কথা। এক, ঈমান, মানে ঈমানদার হতে হবে, মুসলমান হতে হবে। শুধু নামটা মুসলমান হলে হবে না, মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই হবে না। আপনার আকীদা এবং বিশ্বাস, আমল এবং কর্ম আপনার ইসলাম অনুযায়ী হতে হবে, সুপ্রিয় ভাই এবং বোন। তাহলে নম্বর 1 হলো ঈমান, আপনার আকীদা সঠিক হতে হবে। নম্বর 2 আমালে সলেহা, অর্থাৎ সৎকর্ম। এই সৎকর্ম দুটো ভাগে বিভক্ত। এক হচ্ছে আল্লাহর হক বান্দার উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে বলেছিলেন, তুমি কি জানো আল্লাহর হক বান্দার উপরে কি আছে? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি জানেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাক্কুল্লাহি আলা ইবাদিহি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর হক বান্দা তার বান্দাদের উপরে হলো এই যে তারা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে এই মুসলমান যারা আমরা নিজেদের মুসলমান বলে দাবি করি, তারা 95% মানুষ শিরকে জর্জরিত। আর যারা নামাজ পড়ি তারাও আবার নানাভাবে শিরক করি। যদি এই শিরকের যদি মূল্যায়ন শুরু করা হয়, তাহলে হয়তো 2% পৃথিবীতে মুসলমান বাঁচবো যারা শিরক মুক্ত জীবন যাপন করছে। এ মুসলিমদের উপরে জুলম নির্যাতন নেমে আসবে না, এ মুসলিমদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা হবে না, তো আর কি হবে সুপ্রিয় ভাই এবং বোন? এজন্য আপনাদেরকে বলবো, আসুন নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসি। আমালে সলেহা যদি বলেন, দ্বিতীয় পাঠ, একটা হচ্ছে আল্লাহর অধিকার বান্দার উপরে আর বান্দার অধিকার বান্দাদের উপরে। তাহলে এই প্রসঙ্গ আমি সময় নেই, শুধু একটাই হাদিস আপনাদের সামনে বলবো সুপ্রিয় ভাই এবং বোন, একটাই হাদিস।
আপোষে সুসম্পর্ক স্থাপন করা কতটা গুরুত্বপূর্ণ, আপোষে শত্রুতা, হিংসা এবং বিদ্বেষ, দুশ্মনীকে বিসর্জন দেওয়া কতটা গুরুত্বপূর্ণ, শুধু একটি হাদিস শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। একটি বর্ণনা আছে, আমলসমূহ পেশ করা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার নিকটে বান্দাদের আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার এমন প্রত্যেক বান্দাকে ক্ষমা করে দেন যারা আল্লাহর সাথে শরীক করে না। সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ জান্নাতের দরজা খোলা হয়, আমল সমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ বান্দাদের, মানুষের প্রত্যেক, এমন প্রত্যেক বান্দার, এমন প্রত্যেক মানুষকে ক্ষমা করে দেন যারা আল্লাহর সাথে শরীক করে না, যারা শিরক করে না। তবে সেই দুইজন ছাড়া যারা আপোষে দুশ্মনী করে। খুব সাধারণভাবে বুঝুন, যারা কাফের, মুশরিক, নাস্তিক, এক কথায় অমুসলমান, কোরআন এবং হাদিসের মানদণ্ডে বলছি, যারা শিরক করে না, যারা শিরক করে না, কুফরি করে না, বেনামাজিরা শিরক করে না, করে না? বেনামাজি শিরক করে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই, স্পষ্ট হাদিস। অতএব বেনামাজিও এই বৃহস্পতিবার সোমবারেও ক্ষমা পাবে না, যতক্ষণ না তারা তওবা করে নামাজি হবে। এজন্য আপনাদের বলবো, যদি ক্ষমা পেতে চান তাহলে আজকেই তওবা করে নামাজি হয়ে যান। এবার তাহলে যারা কুফরি করে না, শিরক করে না, এক কথায় তাওহীদপন্থী, ইমানদার, এক অদ্বিতীয় বিশ্ববিধাতার যারা দাসত্ব করে উপাসনা করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন সোমবার এবং বৃহস্পতিবারের দিন। শর্ত হলো একটাই, যে দুইজন ইমানদারের মাঝে, দুইজন মুসলমানের মাঝে যাতে কোনো প্রকারের শত্রুতা বা দুশ্মনী না থাকে। যদি দুইজন মুসলমানের মাঝে শত্রুতা থাকে, দুশ্মনী থাকে, হিংসা এবং বিদ্বেষ থাকে, তাহলে আল্লাহ অবকাশ দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই দুইজন প্রসঙ্গে বলা হয়, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, আনদিরু হাদাইনা হাত্তা ইয়াস্তালিহা, এদের দুজনকে অবকাশ দাও ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না নিজেরা আপোষ সংশোধন করে নেয়। এই কথাটা তিনবার বলা হয়, সুপ্রিয় ভাই এবং বোন। সুতরাং আমি এ কথা দ্বারা এটাই বলতে চাই, আলেম ওলামা হোক আর আলেম ওলামা হোক আর সাধারণ মুসলমান হোক, স্বামী স্ত্রী হোক আর ভাই ভাই হোক, ভাইয়ে বোনে হোক, বোনে বোনে হোক, জায়ে ননদে হোক, ননদে ননদে হোক, জায়ে জায়ে হোক, সুপ্রিয় ভাই এবং বোন, বাপ বেটাই হোক, শ্বশুর জামাই হোক, যদি আপোষে কোনো প্রকারের দুশ্মনী থাকে, যদি কোনো প্রকারের শত্রুতা থাকে, যদি কোনো প্রকারের মনোমালিন্য থাকে, তাহলে আজকেই এ সভা থেকে উঠার সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেন, ক্ষমা চেয়ে নেন। সেই সময় আসার আগেই, যেদিন আপনার স্বর্ণ মুদ্রা থাকবে না। সুপ্রিয় ভাই এবং বোন, সময় নেই, নইলে আলোচনা করতাম, এখানেই সমাপ্ত করছি। শুধু এই কথা বলে, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলা যে ক্ষমা করে দেন অমুসলিম ছাড়া প্রত্যেক মুসলমানকে, কিন্তু সেই দুই মুসলমানকে ক্ষমা করেন না, সেই দুই ইমানদারকে ক্ষমা করেন না, যারা আপোষে কোনো প্রকারের কারো সাথে মনোমালিন্য রাখে, শত্রুতা রাখে, হিংসা বিদ্বেষ পোষণ করে এক অপরের প্রতি। অতএব আমি বলবো যে আসুন আমরা নিজের মনের গ্লানিকে মুছে দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার ভয়ে দ্বীনে ইসলামকে বাস্তবায়ন করার লক্ষ্য এবং উদ্দেশ্যে সার্বিক প্রচেষ্টা অব্যাহত রাখি। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা আমাদের মেয়েদের ইসলামী শিক্ষায় সুশিক্ষিতা করি। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা যদি আমাদের মেয়েদের ইসলামী শিক্ষায় সুশিক্ষিতা করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে উত্তম জাতি পাবে এই দেশ তথা পৃথিবী। ইনশাআল্লাহ মুসলিম আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে সক্ষম হবে। নারীদের ছাড়া মুসলিমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে পারে না। আর তার রেজাল্ট আজকে 95% বেনামাজি। আল্লাহ আমাদের হেফাজত করেন, আমাদের মা বোনদের ইসলামী শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন। আমরা যাতে সার্বিকভাবে আমাদের মেয়েদের, আমাদের বোনেদের, আমাদের মায়েদের যাতে ইসলামী শিক্ষা, ইসলামী চেতনা তাদের অন্তরে ভরে দিতে পারি, তাদের মস্তিষ্কে, তাদের অন্তরে গেঁথে দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলে নিজ রহমতে তোমার দ্বীনকে বুঝার, তোমার দ্বীনকে বাস্তবায়ন করার তৌফিক দান করো। অমুসলিমদের সাথে আমরা যাতে সেই আচরণ, সেই ব্যবহারই করতে পারি যা আমাদের নবী তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের মাঝে, অমুসলিমদের সাথে করেছিলেন এবং তার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের মন জয় করে নিয়েছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, অমুসলিমদের সংস্কার সংশোধনের লক্ষ্য এবং উদ্দেশ্যে ইসলামের বার্তা পৌঁছে দেন।